Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও খুব ভালো আছি আর সুস্থও আছি। তো দেখতেই পাচ্ছ ঘর ঝাড়ছি। তো আজকে হচ্ছে বুধবার আর রোববার দিন আমাদের বাড়িতে পুজো, কীর্তন আছে, আর সকালবেলা সত্যনারায়ণ পুজো। তো তোমরা জানো সব, আমি আগেও তোমাদের বলেছি। তো যাই হোক, তার জন্যই ঘর ঝাড়ছি এক এক করে, মানে এক একটা দিনে এক একটা কাজ করব। আজকে ঘর ঝাড়ছি, কালকে আবার অন্য কাজ করব। কালকে বৃহস্পতিবার, কালকে বৃহস্পতি ঘট বসাতে হবে, পুজো দিতে হবে, আর তার মধ্যেও অন্য কাজ আছে, অন্য কাজ করতে হবে। তো এক এক করে প্রত্যেক দিনই টুকটাক করে কিছু কাছাকাছিও হচ্ছে। তো বাড়িতে একটা অনুষ্ঠান হলে যা হয় আর কি, তো সেটাই। আর যাই হোক, চলো ঘরটা ঝাড়ছি, তোমরা সাথে থাকো, দেখতে থাকো, ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। আশা করছি তোমাদের ভালোই লাগবে। তো মাথা মুখ পুরোটাই পেঁচিয়ে রেখেছি আমি। ঘর ঠর ঝাড়লে এরকম করেই ঝাড়ি, মাথা মুখ পুরো পেঁচিয়ে, কারণ পুরো নোংরা মাথার মধ্যে মুখের মধ্যে ভর্তি হয়ে যাবে। তো যাই হোক, তোমাদের দাদাভাই একটুখানি করে দিয়ে চলে গেল, এবার আমাকে একা একাই করতে হবে আজকে। তো প্রত্যেকবার তোমাদের দাদাভাই আগে মানে আমার সঙ্গে থাকে, তো এবারে একটু ওর একটু কাজ আছে আলাদা, তার জন্য একটুখানি করে দিয়ে ওপরটা আমি হাত পাই না, ওপরটা একটুখানি ঝেড়ে ঠেড়ে দিয়ে চলে গেল। তো চলো একা একাই করবো, সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। তো এই পুতুলগুলো দেখো বের করেছি, এগুলোকে ধোবো পুরো। কয়েকদিন আগেই ধুয়েছি, তাও তবুও পরিষ্কারই ছিল, তবুও ভাবলাম আর একবার ধুয়েই নেই, সব কিছু করছি যখন। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই ছাদের ওপর থেকে সব বালি ঠালি ছিল ছাদের ওপরে, ছাদের ওপর থেকে নিয়ে নিচে আর কি মিটার ঘরে রাখবে, তাই জন্য পরিষ্কার করছে। তো আমিও আমার কাজ হয়ে গেছে, ওর হাতে হাতে একটু করে দিচ্ছি।
আসলাম। তো দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি এখন কটা বাজে। তো দেখলে কটা বাজে, পাঁচটা বাজতে পাঁচ মিনিট বাকি। তো এখন স্নান টান করে আসলাম, দেখো ঘর টরে কী অবস্থা, শুধুমাত্র জাজিমটা পাতা রয়েছে, সব কিছু ওপরে দিয়েছি রোদে, মানে রোদ খাওয়ানোর জন্য। তো মানে মনে হয় রোদ এখন চলে গেছে। তো যাই হোক, পরে তোমাদের দাদাভাই নিয়ে আসবে, খুবই ভারী, ওগুলো আমি নিয়ে আসতে পারবো না। তো দেখো সব সব জায়গাগুলো খালি করেছি, এই জায়গাগুলো অনেক কিছু জিনিস ছিল, সব খালি করে একটা একটা করে জিনিস রেখে দিয়েছি। তো এটা তোমাদেরকে দেখালামই আমি, মেয়ে দেখো কি করেছে এটাকে, দেখো একে মেকে কি করেছে, টাকলু করে দিয়েছে। তো এই যে আমার মেয়ে, আমি ওকে নিয়ে শুইনি বলে তো ও আজকে ঘুমায়নি, ওর ঘুম টুম মানে উড়ে গেছে আজকে। ঠাম্মা ওকে খাইয়ে ঠাইয়ে দিয়েছিল, তারপরে নিয়ে শুয়েছিল, কিন্তু ঠাম্মার কাছে ঘুমায়নি। তো যাই হোক, একটু পরে আবার ও আন্টি চলে আসবে পড়াতে। এখন বাজে পাঁচটা বাজতে দশ মিনিট বাকি, তোমরা দেখলে পাঁচ মিনিট বাকি। তো পৌনে মানে সাড়ে পাঁচটা পৌনে ছটা নাগাদ ওর আন্টি চলে আসবে। তো আমার তো স্নান হলো, তোমাদের দাদাভাই কী করছে তোমাদেরকে দেখাচ্ছি। তোমার দাদাভাই এখনও হয়নি, ওপরটা পরিষ্কার করছে ছাদটা। তো এত কিছু পরিষ্কার করার কারণ হচ্ছে আমাদের বাড়িতে মানে সানডে রোববার দিন পুজো আছে। তো পুজোটা হচ্ছে মানে গৃহপ্রবেশ বলা যায়, কিন্তু গৃহপ্রবেশ বলতে তো আমাদের, আমরা তো ঘরেই থাকি, আমাদের তো গৃহ প্রবেশ না, মানে ঠাকুর ঘরটা, ঠাকুরের গৃহপ্রবেশ আর কি, মানে ঠাকুর ঘরটা চেঞ্জ হবে।
তো আমাদের ঠাকুর ঘরটা চেঞ্জ হবে, নিচে ছিল সেটা ওপরে নিয়ে যাওয়া হবে তিনতলায়। তো তাই জন্যই গৃহপ্রবেশ মানে পূজাটা করা আর কি, সত্যনারায়ণ পূজা।
তোমাদেরকে এর আগের ভিডিওতে আমি বলেছিলাম যে ঠাকুর আমরা ওপরে নিয়ে যাব ঠাকুর ঘর করে।
আর রাত্রিবেলা হচ্ছে ত্রিনাথের কীর্তন মানে মেলা দেবে আর কি।
তো ওপরে একটা ছোট্ট ঠাকুর ঘর বেরিয়েছে, তোমরা হয়তো দেখেছো এর আগের ভিডিওতে। তো ওইখানেই ঠাকুর নিয়ে যাব। তো সেই দিন পুজো হবে রবিবার দিন, তো অনেকে আসবে, তোমরা সব সবটাই দেখতে পারবে। তো যাই হোক, আমার বাড়ি, ননদের বাড়ি, বোনের বাড়ি, আরও পাশপাশে সবাই আসবে, তো তোমরা সবটাই দেখতে পারবে। তো যাই হোক, মানে সেদিন সত্যনারায়ণ পূজা হবে সকালবেলা, আর রাত্রিবেলা ত্রিনাথ ঠাকুরের কীর্তন হবে। তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো এখন দেখাই তোমাদের দাদাভাই কি করছে। ও হ্যাঁ, আর একটা কথা হচ্ছে, আমি এখনও পর্যন্ত খাইনি। সকালবেলা মেয়েকে খাইয়েছিলাম এগারোটা নাগাদ। বাবা আওয়াজ করে না। সকালবেলা মেয়েকে এগারোটা নাগাদ খাইয়েছিলাম, তো তারপরে আর আমার খাওয়া হয়নি। মানে তখন আমি মেয়ের পাতেই দু এক গরস মুখে দিয়েছিলাম, তো তারপর আর খাওয়া হয়নি। তো এখন স্নান করে আসলাম। তোমাদের দাদাভাই বলছিল যে মানে কাজের ফাঁকে মুখ হাত পা ধুয়ে সাবান দিয়ে তারপর খেয়ে নিতে। তো আমার কেমন একটা লাগে যেন, মানে গা প্যাচ প্যাচ করে একদম। এমনিতে তো গরম, আর তার মধ্যে নোংরা ঘেটেছি, খাটের তলা মালা সব ঢুকেছি, পরিষ্কার করেছি, ঝুল ঝেড়েছি, তার মধ্যে খাওয়া যায় তোমরাই বলো। তো যাই হোক, তোমাদের দাদাভাই বলছিল, তো আমি বললাম না, আমি এরকম গায়ে খেতে পারবো না, নোংরা গায়ে, একবারে স্নান করেই খাবো। তো এখন খেতে যাব। তো চলো তোমাদেরকে আগে দেখিয়ে নিই তোমাদের দাদাভাই কী করছে। তো এই দেখো ঠাকুরঘরটা পরিষ্কার করেছে তোমাদের দাদাভাই, অনেক কিছু রাখা ছিল এখানে। তো এখানেই ঠাকুর বসাবো আমরা রবিবার দিন। তো চলো এবার দেখি তোমাদের দাদাভাই কি করছে। মেয়েকে দেখো, মেয়ে কি করছে। পুরো রৌদ্র চলে গেছে, আমি সব এখন মেললাম এগুলো, এগুলো সব কেচেছি, তো এখন সব মেললাম। দেখো পুরো রোদ চলে গেছে, জানি না কতক্ষণে শুকাবে। তো এই দেখো ছাদটা পুরো পরিষ্কার করেছে। ওই যে তোমাদের দাদাভাই কাজ করছে। সব গাছগুলো এখানটায় ছিল, এখান থেকে ওই পাশে ট্রান্সফার করছে। ইরা দেখো নয়নতারা ফুলে ফুল গাছে কত ফুল উঠেছে, ফুটেছে।
বাবা, লঙ্কা গাছটা কোথায়?
তো এটা দেখো আমাদের বাড়ি থেকে আমি জবা ফুল গাছটা মানে গাছের ডাল কেটে এনেছিলাম, তো এটা লাগিয়েছে, জানি না এটা কি হবে, শুকিয়ে যাচ্ছে আস্তে আস্তে, মনে হয় না বাজাক এটা কি হয়।
এখানে একটা ফুল উঠেছে, এই যে এইরকম।
এই দেখো এখানে পুতুলগুলো সব ধুয়েছি, সব এখানে সারি সারি করে দিয়ে রেখেছি। জানি না কতক্ষণে জল ঝরবে, জল তো ঝরতে অনেকক্ষণই টাইম লাগবে। তো শুকাবে কতদিনে আমি ঠিক বলতে পারছি না, কালকে রোদে দিতে হবে, দেখা যাক কতক্ষণে শুকায়। পুরো রোদ চলে গেছে, দেখো কোথায় সূর্য, কোথায় এখন। তো চলো, বললাম যে আমি খাইনি এখনো, খাবো। খিদে আর কি পেয়ে মরেও গেছে, খেতে ইচ্ছা করছে না। তো দেখা যাক, অল্প করে খাবো। তো চলো যাই নিচে। আর একজনের পাকামো দেখো, ওর বাবা ঝাড় দিয়েছে, ওর হয়নি, ও আরো পরিষ্কার করে ঝাড় দিচ্ছে। তো আমি সিঁদুর পরেছি বলে এই যে আমারটা দেখে দেখে ও পরেছে। এটা তাকা বাবা, একা একা পড়েছে দেখো, সিঁদুর পড়েছে, টিপ পড়েছে। আর ঝাড় দিতে হবে না বাবা, রাখো, আমার পুতুলে নোংরা যাবে, রেখে দাও, রেখে দেবো।
আমার পুতুল।
আচ্ছা তোমারই পুতুল, আমি ধুয়েছি না, রেখে দাও। তো ফ্রেন্ডস এখনও আমি খেতে যাইনি, তো মাকে একটু ফোন করেছিলাম, ভাই ফোন করে বললো মাকে ফোন করতে। মা এমনিতেই তো তোমরা জানো যে মায়ের শরীর খারাপ, তো তার মধ্যে মায়ের মানে পায়ে গরম গরম তরকারি পড়ে গেছে আর কি। তরকারি নামিয়েছিল, নামানোর পরে হাতের থেকে পড়ে গেছে স্লিপ খেয়ে, তো পায়ের মধ্যে পড়েছে, পায়ে হয়তো ফোসকা পড়ে গেছে। তো তাই জন্যই মার সঙ্গে একটু কথা বলছিলাম, মনটা খারাপ হয়ে গেল আর কি। তো যাই হোক, দূরে থাকলে যা হয়। তো চলো খেতে যাই এবার।
তো হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। এখন বাজে মানে এখন হচ্ছে সকালবেলা। কালকে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি রাত্রিবেলা, তো একটুখানি খাটাখাটনি করেছি, একটুখানি ক্লান্ত হয়ে পড়েছিলাম, শরীরটা ভালো লাগছিল না। তো এখন হচ্ছে সকালবেলা, সকাল সাড়ে নটা বাজে। তো এখন দেখো দেখতেই পাচ্ছ আমি আলু ভাজছি। সকালবেলা ডাল ভাত হয়ে গেছে, মা করেছে। তো আমাকে বললো একটু আলুটা ভাজতে, মা ততক্ষণে বাজারে গেছে। তো তোমাদের দাদাভাই খেয়ে যাবে, তাই জন্য আলুটা ভাজছি, ডাল ভাত খেয়ে যাবে আলু ভাজা দিয়ে। তো মা ততক্ষণে বাজার গেছে, বাজার থেকে আসুক। এদিকে দেখো বাবার মেয়ে ব্রাশ করতে বসেছে।
বাইরেটা দেখো মেঘলা মেঘলা ওয়েদার, মেঘলা করেছে আজকে, রোদ্রু নেই। তো ফ্রেন্ডস সেই সকালবেলা তোমাদের সঙ্গে কথা বলেছি, তারপর আর কথা বলা হয়নি। তো কারণ হচ্ছে তোমাদের দাদাভাই ফোনটাকে নিয়ে গেছিলো, আজকে একটু ওর দরকার ছিল তাই জন্য, তো আর আসতে পারিনি তাই জন্য তোমাদের কাছে। তো এখন বাজে সন্ধ্যা সাড়ে সাতটা। তো এখন দেখো দেখতে পাচ্ছ যে রেডি হয়ে গেছি। তো এখন যাচ্ছি যে ইছাপুর বাজারে, হ্যাঁ পুজোরই কিছু মার্কেটিং দেখি, মানে মার্কেটিং বলতে কি কেনাকাটা আর কি, দশকর্মাগুলো করে নিয়ে আসি। বৃষ্টি মানে একটু হালকা হালকা বৃষ্টি পড়ছে, টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। তো কালকে আবার কেমন ওয়েদার থাকবে জানি না। তো যাই এই বৃষ্টির মধ্যে একটু একটু করে টুকটাক কিনে নিয়ে আসি যতটা পারি। তো যাই, চলো সঙ্গে থাকো তোমরা।
তো দেখো আমরা বাজারে চলে এসেছি, এটা হচ্ছে ইছাপুর বাজার। না আমি এখানে দাঁড়িয়ে রয়েছি এক সাইডে, আর তোমাদের দাদাভাই গেছে গাড়িটা মানে এক জায়গায় আর কি রাখবে, তো সেই জন্য। তো মার্কেটের সাইডে দেখো উল্টো দিকে আর কি একটা বড় একটা মাঠ আছে, বেশ সুন্দর দেখো কত লাইটিং করা, বেশ সুন্দর জায়গাটা। তো এই দেখো তোমাদের দাদাভাই চলে এসছে, তো চলো ভিতরের দিকে যাই। তো দেখো দশকর্মার দোকানের ভিতরে চলে এসেছি। দেখো দোকানটা খুবই সুন্দর, মানে গুছানোটা খুব সুন্দর হয়েছে দোকানটার। তো এই দোকানেই সব কিছু কিনে কেনা হয়েছে বেশিরভাগই। তো আমাদের প্রায় সব কিছুই কেনাকাটি হয়ে গেছে। তো দেখো আসার পথে একটুখানি ফুচকা খেতে দাঁড়ালাম।
ওকে দাও, ওকে দিতে দাও।
তো আমরা ইছাপুরে গেলে বেশিরভাগই এই কাকুটার কাছ থেকে ফুচকা খাই, বেশ ভালো বানায়।
তো দেখো আমরা বাড়িতে চলে এসেছি। তোমাদের দাদাভাই সব লিস্ট দেখে দেখে গুছাচ্ছে।
গোটা ফল পাঁচ রকম, মিষ্টি পাঁচ রকম, দই একশো গ্রাম, দুধ এক পা, সাদা সাদা ফুলের মালা হইল, গঙ্গা জল, গঙ্গা মাটি, সাদা চন্দন, তিল, হর্তুকি, ধান সিদ্ধি, এসব নেওয়া হয়ে গেছে। ধূপকাঠির প্রদীপ কেজি, বেলকাঠ, পাটকাঠি তিন আটি হয়ে গেছে। সুমিতটা শুধু আনতে হবে, বেলপাতা একান্নটা আনতে হবে, ঘি দুশো গ্রাম। ইস, ঘিটা মনে করবা না, ঘিটা তো লেখা ছিল ওর মধ্যে, আমার ফর্দটার মধ্যে। ওই তো হয়েই তো গেল। তাহলে শুধু এখন শুধু ফল বাজার, ফুল বাজার, আর এখানে শুধু যোগ্য ডুমুরটা মনে রাখতে লাগবে। এটা থাক, রাত্রে নাহলে আমি তুলে দিয়ে আসবো ওখানে ছাদে একদম। নাহলে তুমি যদি তুলে নিয়ে যাও, যে যাও।
তো ফ্রেন্ডস এখন বাড়িতে আসলাম, এখন বাজে দশটা দশ, মানে দশটার সময় এসেছি। এসে সব কিছু গুছালাম, তোমরা দেখতেই পারলে, আমি তোমাদের দাদাভাই মিলে, আর মা দেখিয়ে দেখিয়ে দিচ্ছিল। তো লিস্ট নিয়ে সব কিছু বসেছিলাম আর কি, সব আনা হয়েছে হয়েছে নাকি তাই জন্য। তো যাই হোক, এখন বাজে দশটা দশ। তো মেয়েকে নিয়ে ওপরে আসলাম ড্রেস চেঞ্জ করতে। তো কি বলবো আর, ফ্রেশ হবো। তো যাই হোক, মেয়ের মেয়েকে রেখে গেছি, মেয়ে একটু বায়না বায়না করছিল আজকে যাওয়ার জন্য, তো ওকে নেওয়া নিইনি। এইসব নিতে, এইসব কিনতে গেলে বাচ্চা মানুষ মানে যাওয়া একটা মানে কি বলবো, না যাওয়াই ভালো, ওরা একটু বিরক্ত করে তো বাচ্চারা। তো যাই হোক, তাই জন্যই নিইনি, তার মধ্যে বৃষ্টি পড়ছিল। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো আমার ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। টাটা, গুড নাইট, ভালো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।